দুঃখ লাগে আমাদের এলাকায়, আমাদের দেশে ইয়ং জেনারেশনের যারা আছেন ছেলেরা, মাঝে মধ্যে দেখবা দুর্গা পূজা হয় 4 দিন, নবমী বা দশমী একদিন আসন বিসর্জন দেওয়ার দিন। এই দিন দেখবা কিছু সংখ্যক ছেলেরা সুন্দর কাপড় পরিধান করিয়া বিসর্জন দেওয়ার জন্য এরা ঘর থাকি বাইর হইছন, হইছন না? ও নিয়তে বাইর হইছন। যারা বিসর্জনের দিন বাইর হইছন এরা ও নিয়তে বাইর হইয়া যদি রাস্তা বাইরে তুমি মারা যাও, বড় খারাপ রাস্তায় তুমি মৃত্যুবরণ করলাই। এর লাগি আপনি বিসর্জনের দিন যাইবা না, নবমীর দিন আপনি যাইবা না। আপনার যদি এলাকাত কোনো হিন্দু ভাই যদি আটকি যায়, বিপদগ্রস্ত হয়েছে, তারে সাহায্য করতে পারেন। পূজার মাণ্ডব কিছু জিনিস নিয়ে আটকি গেছে, বাঁশ চাইছন, মুসলমান হিসাবে আপনি মানুষ হিসাবে বাঁশ দিতে পারেন, সাহায্য করতে পারেন। বলে আমরা পূজার জন্য দিছি না, আমরা আপনারা আইসন সাহায্য চাইছেন, আমরা নিয়ত পূজা না, আপনারা আটকি গেছেন হিসাবে সাহায্য করছি। কোন হিন্দু ভাই কোনো সময় আপনার কাছে পূজার জন্য রসিদ কাটিছে 100 টাকা, বলে আমরা পূজার লাগি আমরা দিছি না, গুনিয়া মিষ্টি খাইলেও দই খাইলেও ও ক্ষেত্রে আপনারে দিছি, কোনো বাধা নাই আমাদের জন্য। আল্লাহর বন্দেগান, যার জন্য শিরকি গুনাহ আমাদের মুসলমানদের মধ্যে কিছু আই গেছে, এলাকার মধ্যে কিছু আমরার লাগি নিষিদ্ধ হইল গিয়ে পূজায় না যাওয়া। আমরা যদি পূজা করি এটা আমরার লাগি শিরকি হয়ে যাব, আমরা এক আল্লাহরে সজিদা করি। আমি যদি আজকে কোনো মূর্তিরে পূজা করি মানে শ্রদ্ধা করি, বিলকুল শিরিক। গাছরে যদি পূজা করি শ্রদ্ধা করি, এটা আমার লাগি শিরিক, বিলকুল এটা আমরার লাগি নিষিদ্ধ। দুঃখ লাগে আমাদের এলাকায়, আমাদের দেশে ইয়ং জেনারেশনের যারা আছেন ছেলেরা, মাঝে মধ্যে দেখবা দুর্গা পূজা হয় 4 দিন, নবমী বা দশমী একদিন আসন বিসর্জন দেওয়ার দিন। এই দিন দেখবা কিছু সংখ্যক ছেলেরা সুন্দর কাপড় পরিধান করিয়া বিসর্জন দেওয়ার জন্য এরা ঘর থাকি বাইর হইছন, হইছন না? ও নিয়তে বাইর হইছন। যারা বিসর্জনের দিন বাইর হইছন এরা ও নিয়তে বাইর হইয়া যদি রাস্তা বাইরে তুমি মারা যাও, বড় খারাপ রাস্তায় তুমি মৃত্যুবরণ করলাই। মুসলমানদের জন্য নিষিদ্ধ। কোনোদিন আমরা মূর্তি বানাইতাম না, মূর্তি বানাইয়া রুজি করার যাইতাম না। দুনিয়ার যদি কোনো মুসলমান হলে যদি কোনো মূর্তি বানানি আরম্ভ করা হয়, এটা আমাদের জন্য বিলকুল নিষিদ্ধ। আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করব, মানুষের সুরত বানাইছন জান দিতে আসলেনি বলে না। এর জন্য আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল মানুষরে খাওয়ানি যেটা, এটা হইল গিয়া মেহমান নেওয়াজি করা। কুটুম একজন বাড়িতে আইসন, বাইরা কোনো এক মেহমান একজন মেসা বাইয়া বাড়ি তুলছন, একজন সফির আইসন, একটা হকির আইছে, একটা মিসকিন আইছে, আপনি তারে যদি যথাসাধ্য যদি আপনি খাওয়াইন, এই খাওয়ানিটা ইসলামের মধ্যে সবচাইতে বালাম।
আচ্ছা হোক যাই, আমার খুব পেটও লাগলো আসতে একদিন আপনার গ্রামের বাই দিয়ে আইলাম, আইয়ারলে গেলে যদি খালি বালা বিছনা দিয়ে এখন বউ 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 আমার ভাল লাগবে নি কইছে, পেটও নাই খানি না আছে খানি না ফুটা চা বেশ করে খালি গাড়ির তুষক দিয়ে দোকান বকুয়া বকুয়া বই বলি এক জোড়াও খুশ হইতাম না, যত সময় খানি দিছই না ওলা নানি। ও খাইলে মানুষের আত্মা দিল খুশ হয়, মানুষে মন ভরিয়া দোয়া করে। আমরা দেশ কিছু বদ আকিদা আছে আমাদের দেশের মধ্যে, হকির বাড়ি তাইলে বিকু আইলে খাওয়ার থাকলে এখন বিক দিও না, গরিবে দেখা দিলে। আচ্ছা ওইটা কি জানে, এটা আমরা ইসলাম ধর্ম নিষিদ্ধ নাই, এটা অন্য ধর্মর টান দিছি আমরা, ইসলাম ধর্মর কোনো মানা নাই। খাওয়াত আসন জলদি উঠিয়া ভিক্ষুকরে বিক দিতা, তারে সময় কাটাইতা না তারে বাড়ি, কারণ হে আরো চাইর বাড়ি ঘুরিতে পারতো। বলা না এখন চাই আমরা এখন বউ খাওয়াত এখন দেন না, বেটা বইতে বইতে হকির বেটা বেটা ভিক্ষুক আল্লাহ বানাই লিছে অস্তিত্ব হারা, বেটা আপনার বাড়ি আইছে আশা করি চাউল চারটা দেখা পয়সা দেখা দিলাই তার চাইর বাড়ি বেটা আঠিত। খাবার কথা কইতা আমরা ভাত খাওয়াত চারটা ভাত খাইবানি যাচাই কর্তা তারে। কিছু মহিলা খলাসন কোন হকির বাদ দেন, দুঃখ লাগে চালর তলে দেন না, বাইরে দাঁড়িয়ে দেন, কইবা চালর তলে ভাত খাওয়াইলে হকির আই হয়। মা গো জানিয়া রাখি ওইটা অন্য ধর্মে তারা এগুলা মানিয়ে আনে, আমরা বিলকুল এটা ইসলাম ধর্মর মধ্যে নিষিদ্ধ নাই। ফকির রে গড় আনিয়া খাওয়াও, ফকির খাইব খুশ হইব, দোয়া করব, কোন দোয়ার বরকতে আপনার জিন্দগির মধ্যে ফায়দা হইব। এর জন্য আরেকটা মাসলা খেয়াল রাখবা, এই আখতা আপনার বাড়িতে এক মেহমান আইসন, উজান্ডি সাহেব আই দিছ, রাতাবাড়ি প্রিন্সিপাল সাহেব আইসন, আখতা এবার উঠি গেছ, উঠার লগে লগে তখন আপনি মেহমানের শর্ত হইল গিয়া মেহমান দে যেটা আছে আগে অতা দি দিলাইতা খানি, থানোর ক্ষুদাও গু মারি লাইতা। এখন মেহমান বুয়াইয়া যদি চাহ শরবত দিয়া যদি মুরুক জব কর নিগু বাদে বাসন রান্ধন রানতে রানতে মেহমানের সপ্তাহ শেষ, পেটর বুক মরিয়া গ্যাস হইয়া সিট হয়ে যাব। মেহমান কইবা আইসলাম তোরা কিচ্ছু খাইবার লাগি, আমার আর ওইলও না খানি, 1.5 ঘন্টা ইয়ার কিচ্ছু নাই। তার লাগি মেহমান যদি আখতা আইনিলা বাড়িতে উঠন যেটা আছে ওটা দিয়ে আলহামদুলিল্লাহ দিলাইতা, অগুন না বলে মেহমান নওয়াজি। রাসূলুল্লাহ ফরমাইন ক্বালা তুতইমুত তুআম, তো মানুষরে খাওয়ানি হইল গিয়া ইসলামের মধ্যে সবচাইতে বালা কাম। ওয়া তাকরাউস সালাম, এক অন্যরে সালাম করা ইসলামের মধ্যে থাকছে গিয়া সবচাইতে বালা কাম। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো না পাও, তুমি পরিচয় পাও কিবা তো না পাও, মুসলমান শুধু পরিচয় পাইলেইছ, কিন্তু তোমার এই মানুষ খানো বাড়ি কোন জায়গা দিটা পরিচয় লাগে না, সালাম দিলাও। সালাম করতে নবীজি ফরমানে তুমি তেন বখিলি করিও না, সালাম করতে বখিলি করিও না, তুমি তাই সালামটা দিলাইও, বেশ দেরি করিও না। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর বান্দেগান সালাম আমরা যত আগে দিমু তত বালা, সালাম করলে সম্মান মর্যাদা আল্লাহ কি করে বাড়াইয়া দে।
এখন যাই, বিশেষ করে আমি একটা হাদিস আপনাদের সম্মুখে তিলাওয়াত করলাম। وقال النبي صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। আল্লাহর রসুল ফরমায় ইমানের মধ্যে হইল গিয়া 70 কি ঊর্ধ্বে তার অঙ্গ শাখ মানে অংশ ডাল, 70 কি আরো ঊর্ধ্বে ইমানর খালি সংজ্ঞা, ইমানর কিসি। এর মধ্যে সবচাইতে বালা ইমান হইল ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে ভালো হইল গিয়া আল্লাহর জাতরে এক বলিয়া বিশ্বাস করা, আল্লাহরে শরিক না করা, শিরকি গুনাহ করতাম না। গুনাহ করছেন আপনি গুনাহ কবিরা, আল্লাহ তওবার দ্বারা মাফ দিলাইব। কোন বন্দা যদি শিরকি গুনাহ লিপ্ত হয়ে যান, ই গুনাহ কিন্তু আল্লাহ মাফ দিত নাই। যেমন আমরা মুসলমানদের জন্য নিষিদ্ধ, কোনোদিন আমরা মূর্তি বানাইতাম না, মূর্তি বানাইয়া রুজি করার যাইতাম না। দুনিয়ার যদি কোনো মুসলমান হলে যদি কোনো মূর্তি বানানি আরম্ভ করা হয়, এটা আমাদের জন্য বিলকুল নিষিদ্ধ। আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করব, মানুষের সুরত বানাইছন জান দিতে আসলেনি বলে না। এর লাগি ই ব্যবসাতে আমরা যাইতাম না, এটা আমরা লাগি নিষিদ্ধ। আমাদের ভারতবর্ষের সনাতন ধর্মের ভাই যারা আছেন, বড় উৎসব করেন, দুর্গা পূজা কালী পূজা করেন, কোনো বাধা নাই। কিন্তু আমরার লাগি নিষিদ্ধ হইল গিয়ে পূজায় না যাওয়া। আমরা যদি পূজা করি এটা আমরার লাগি শিরকি হয়ে যাব। আমরা এক আল্লাহরে সজিদা করি। আমি যদি আজকে কোনো মূর্তিরে পূজা করি মানে শ্রদ্ধা করি, বিলকুল শিরিক। গাছরে যদি পূজা করি শ্রদ্ধা করি, এটা আমার লাগি শিরিক, বিলকুল এটা আমরার লাগি নিষিদ্ধ। দুঃখ লাগে আমাদের এলাকায়, আমাদের দেশে ইয়ং জেনারেশনের যারা আছেন ছেলেরা, মাঝে মধ্যে দেখবা দুর্গা পূজা হয় 4 দিন, নবমী বা দশমী একদিন আছেন বিসর্জন দেওয়ার দিন। এই দিন দেখবা কিছু সংখ্যক ছেলেরা সুন্দর কাপড় পরিধান করিয়া বিসর্জন দেওয়ার জন্য এরা ঘর থাকি বাইর হইছন, হইছন না না ও নিয়তে বাইর হইছন। যারা বিসর্জনের দিন বাইর হইছন এরা ও নিয়তে বাইর হইয়া যদি রাস্তা বাইরে তুমি মারা যাও, বড় খারাপ রাস্তায় তুমি মৃত্যুবরণ করলাই। এর লাগি আপনি বিসর্জনের দিন যাইবা না, নবমীর দিন আপনি যাইবা না। আপনার যদি এলাকাত কোনো হিন্দু ভাই যদি আটকি যায়, বিপদগ্রস্ত হয়েছে, তারে সাহায্য করতে পারেন। পূজার মাণ্ডব কিছু জিনিস নিয়ে আটকি গেছে, বাঁশ চাইছন, মুসলমান হিসাবে আপনি মানুষ হিসাবে বাঁশ দিতে পারেন, সাহায্য করতে পারেন। বলে আমরা পূজার জন্য দিছি না, আমরা আপনারা আইসন সাহায্য চাইছেন, আমরা নিয়ত পূজা না, আপনারা আটকি গেছেন হিসাবে সাহায্য করছি।
কোন হিন্দু ভাই কোনো সময় আপনার কাছে পূজার জন্য রসিদ কাটিছে 100 টাকা, বলে আমরা পূজার লাগি আমরা দিছি না, গুনিয়া মিষ্টি খাইলেও দই খাইলেও ও ক্ষেত্রে আপনারে দিছি, কোনো বাধা নাই আমাদের জন্য। আল্লাহর বন্দেগান, যার জন্য শিরকি গুনাহ আমাদের মুসলমানদের মধ্যে কিছু আই গেছে, এলাকার মধ্যে কিছু আজ তাকি 1 তাকি 1.5 মাস বা 2 মাস আগে একদিন ভূমিকম্প দিছিল রাত্রি 8 ঘটিকায়, 7:45 বা 8টা ভূমিকম্প দিছিল না, বিরাট বড় ভূমিকম্প হওয়ার পরে আমি এদিন বুঝছি না, এলটত আসলাম, গাড়িত বোঝা যায় না, একটু বুঝবাইছি হলো এক জাখরা মারছে, গাড়িত বেশ বোঝা যায় না। ফোন আসছে কিছুক্ষণ পরে বিশ্ব বিখ্যাত মুফাসসির আল্লামা দিলওয়ার হোসেন সাইদির ইন্তেকালের খবর। তারপরে আমার কাছে আরেকটা ফোন আসলো, একজন মুসলমান ভাইয়ে প্রশ্ন করলো, হুজুর ঘরে যেটা পাক করা আছে তা খাইতাম নিনা ফালাই দিতাম? বুঝাইছেন মানে আমরা গড় আইছি বেমার আইয়া ঢুকি যা, আমরার লাগে নিষিদ্ধ নাই। ভূমিকম্প দিলে শাক সবজি তরকারি যেগুলা আছে, ভাত আছে, খাওয়ার বস্তু আছে, তা আমরার লাগে ফালানি বিলকুল নিষিদ্ধ না, আমরার লাগে যাই, কোনো বাধা নাই। আমরা দেশ ওথা বেমার আইছে ফোন আর বুঝাইছেন নি? ইলাও পাওয়া গেছে আল্লাহর বন্দেগান, যার কারণে বিশেষ করিয়া ভূমিকম্প দেখ আমরা এগুলা খাইতাম পারি, কোনো অসুবিধা নাই। আল্লাহর লাগে শিরকি গুনার থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। ফাফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর এক বলিয়া বিশ্বাস করা, আল্লাহরে আমরা সজদা ব্যতীত আর দ্বিতীয় খেয়রে আমরা সজদা করার হুকুম নাই। রাসূলুল্লাহর কাছে একদিন উটুনি আমরার নবীরে গাছে আসিয়া সজদা করছে, উটুনি একদিন গিয়ে সজদা করলে, উঠে গিয়ে নবীজির কাছে গিয়ে মাথা নত করলো। সাহাবা কেরাম হলে দেখিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনারে যেহেতু একটা হায়াওয়ান উটুনিয়ে রহমতুল্লিল আলামিন বিশ্ব নবী জানিয়া আপনারা সজদা করছে, আর কেউ ইলা করলো না, অনেক করের না, তে আপনারে আমরা সজদা করা আরম্ভ করি। তখন নবীজি উত্তর দেন বলে, না না, আমার সজদা আমি সজদার হুকুম দিতাম নাই, কারণ আল্লাহ ব্যতীত সজদার হুকুম নাই। যদি আজকে আমি তোমাদের জন্য যদি হুকুম দিলাইতাম সজদা করার, তাহলে প্রত্যেক বিবাহিত নারী সকলরে কইলাম হলে নিজ নিজ স্বামী সকলরে তুমি দান সজদা করো। কতটুক স্বামীর মর্যাদা আল্লাহ দেখাইছ, তোমাদের নিজ নিজ স্বামী সকলরে কি করো, তুমি তান সজদা করো। আমি কান কইলাম মনে, এর জন্য বিশেষ করিয়া স্বামী হলো সম্মান মর্যাদা মহিলাদের কাছে কতটুকু আছে, মহিলারা জিন্দগির মধ্যে স্বামীর সম্মান মর্যাদা এগুলা রাখতা। যখন যে মহিলা স্বামীর মর্যাদা বুঝতো নাই, স্বামীর স্বামী হিসাবে গণ্য করতো নাই, স্বামীর সঙ্গে কটাক্ষ দুর্ব্যবহার করবা, জানিয়া রাখবা ইগর আল্লাহর গজব হওয়া শুরু হয়ে যাব। আর বেশ দেরি নাই, গজব হওয়ার দেরি হয়ে যাব, ইগর আর শান্তি থাকতো না, অশান্তি সৃষ্টি হওয়া শুরু হয়ে যাব। এর জন্য স্বামী স্ত্রীরে মহব্বত কর্তা, স্ত্রী স্বামীরে স্বামী হিসাবে গণ্য কর্তা, শরীয়তে যতটুকু অধিকার দিছে, যেইভাবে স্বামীর সঙ্গে ব্যবহার করা, বলে কিলা ব্যবহার করা, স্বামীর সঙ্গে কিলা চলা, এগুলা আমরা সব কিছু আছে, কিতাবাদিত আছে, বিভিন্ন বই পুস্তকে আছে। আমরা মুসলমান আছি, আমরা বই পুস্তক পড়ি না, আমরা দোষ হইলে আমরা পড়ি না, আমরা পড়া নাই। এমনি কত টাকা খাইলিম আমরা ফেভার এখান লিয়া পড়ি না, পড়ি নি বলছে বা এই 9 টাকা যার কি ফেভার হিসাব এই সময় এমনি কত টাকা খাইয়া উড়াইলিমু। হজরতে আবু বক্করের জীবনী আন কিনিয়ে আনি না, বিলকুল হইতো নাই। বলে উমরের জীবনী কিনিয়ে আনি, হইতো নাই। বলে শাহজালালের জীবনী কিনিয়ে আনি, হইতো না। ইটা ইতিহাস আমরার জানার দরকার আছে না না কোন চাই আছে, ইতিহাস জানার দরকার আছে। এই ভারতবর্ষে যে হদিস পার করছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি, যেন হাদিস আনিয়া ভারতের জমিন সর্বপ্রথমে ফাড়ি দেওয়াইলাম। নবীজির অসংখ্য হাদিসগুলো আমরা পাইলাম, উলামায়ে কেরাম হকলে বর্ণনা করতে আমরা শুনলাম। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহির রোজা মোবারক যদি পারেন তাহলে গিয়ে জিয়ারত করিয়াইবা দিল্লির জমিন। মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহি তাআলা আলাইহি যেন বুখারী শরীফ লেখছেন, তার হইল গিয়া বুখারী এনে এখন বুখারা দেশ তার বাড়ি আসলো, তার নাম হইল গিয়া মুহাম্মদ বিন ইসমাইল। আর বুখারীও কারণে লকব লাগছে, তার দেশ হইল গিয়া বুখারাত, যার কারণে বুখারী ইমাম বুখারী সাবর রোজা মোবারক শুনছি কোন দেশ? Uzbekistan, Kazakhstan, Afghanistan, Kazakhstan, Uzbekistan পাশাপাশি রাজ্য। ওখানে হইল গিয়া তান কবর শরীফ, ওখানে জিয়ারত যায়। আর ইরাক হইল গিয়া বরফির দস্তগীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির রওজা মোবারক, ইকানো তো জিয়ারত যায় না। আমরা ভারত থাকি যাই, ট্রাভেলসের সুবিধা দিছে যাই, প্রায় ওলা উমরাল লাগান লক্ষাধিক টাকা লাগি যায় গিয়া।
এর জন্য বিশেষ করিয়া আল্লাহর মায়ার বন্দা বড় বড় ওলি আল্লাহ আসন, এরার জীবনী পড়লে অবশ্যই আমরা বহুত জিনিস আমরা জানা হইব। এরা জিন্দগিটা কিলা কাটাইছ, এরা জিন্দগির মধ্যে কিতা কিতা করিয়া গেছ, আমল কিলা করছ, ওটা যদি আমরা জীবনীত কিছু পড়ি পাই তাহলে অবশ্যই আমরা ফায়দামন্দ হইতাম পারবো। আমরা দোষ হইল আমরা পড়ি কম, পড়ার আদত কম। বিভিন্ন ম্যাগাজিন আছে পড়ইন না, বিভিন্ন আপনার বড় বড় গল্পর বই আছে পড়ইন না, অনেক জিনিস জানা হইব। বড় বড় রাইটার হলে বই লেখছন, এটা আমরা কিছু লইয়া পড়ি না, আমরা পড়ি না, আমরা আবার দুঃখ লাগে। ও বড় উজানডির ওয়াজ আর 20 জানুয়ারি গিয়ালে দেখবা এনর গলা সাফর বেলুনে বুঝাইছে, হেনর গলাত মাফলার, হেইন দেখবা 12 মজা মিঠাই লইতে লইতে খালি সারা আইয়া আনতাই আমি না করি না, একজনে বই লইম জি না, সেও ইটা লইতা না। সেও আছে বড় ক্যালেন্ডার এখান লইবাতে গুড়ার ছবি আল্লাহ যে ছবি গরো রাখলে ফরিস্তাই ও ওটা খালি আউরি খারবার অত ওয়াজের বাদেও দেবা গুড়ার ছবি আলা ও আত বার খোলা ইমাম হুসাইনের হাত বুঝি বুঝাইছে, হুসাইনের হাত আলা ওখানে কই হুসাইন খানো হুসাইন বিদায় হইছ কারবালার জমিন, ও তাইন কোনোদিন খোঁজলানি গুড়ার বাইরে হাত বার করার কথা ও বানাইছে সে অভিনয় করিয়া তো ইমাম হুসাইনের হাত গড় রাখি বুধবাইতরা ইকান বুধবাইতরা বরকতান হিসাবে, কিন্তু গড় বরকতান হিসাবে কুরআন শরীফ আছে ওখান তিলাওয়াত করি নাই, খালি খানি আর খানি খানিয়ে পাইলো আমরা বলা না হয়। আনতা মিঠাই আনতা বাড়িয়ে ঘরে আসার পরে মা বই নকল বই আসন বাগনি আসন স্ত্রী আসন, কোনো সময় বড় প্রোগ্রামও গেলে মিঠাই চাই আনতা আনিয়া দিতা, কিন্তু আমরা বই লই না। বালা বালা বই আছে, বালা বালা মানে রাইটার হলে বই লেখছন, বালা বালা অলি আল্লাহর জীবনী, সাহাবি অকলর জীবনী, ওটা আমরা পড়িতাম, ইটা আমরা বিলকুল লই না। সব আমরা লোয়ার অভ্যাস খুব কম। দেখুন জানি বই আলা বেটায় আস্তা রাইতে 10 বই বেচিব, কিন্তু কত দেখবাই হোটেলের খানি সারা শেষ হয়ে যায়।